বিকালে অথবা সন্ধ্যার নাস্তার এক কাপ চায়ের সাথে এই নাস্তাটি যদি থাকে তাহলে কিন্তু আর কিছুরই দরকার পড়বে না। প্রথমে আমি এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে এখানে হাফ বাটির মতো সিদ্ধ করা মাংস দিয়েছি। এখন কিছুটা মরিচ কুচি দিয়ে দেব, হাফ চামচ দেব গোলমরিচের গুঁড়া আর হাফ চামচ দেব জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর মাংসটা আমি শুধু পানিতেই সিদ্ধ করে নিয়েছি, এখানে লবণও দেই নাই। এবার এটা মাখানো হয়ে গিয়েছে। এবার এখানে 4 পিস আমি পাউরুটি নিয়েছি। পাউরুটিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা পাউরুটির থেকে 4টা অংশ আমি বের করে নিয়েছি। খুবই অল্প পরিমাণ পাউরুটি কিন্তু আমি এখানে ব্যবহার করেছি, মোট 4টা পাউরুটি। এখন এই পাউরুটির উপরে আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম এই পুরটা দিয়ে দেব। আর ভিডিওটি আমার পেজ থেকে যদি আপনারা দেখেন, পেজটা ফলো করার অনুরোধ রইল। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এভাবে আমি সব পাউরুটির উপরে পুরগুলোকে লাগিয়ে নেব। আমার পুরগুলো সব লাগানো হয়ে গিয়েছে। এখন একটা ব্যাটার তৈরি করে নেব নাস্তাটি ভাজার জন্য। এক কাপ বেসন নিয়ে তাতে দিয়েছি 1 চামচ কালো জিরা, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এবার অল্প একটু পানি দিয়ে এটাকে এবার সব কিছুকে মিশিয়ে নেব। আমি এখানে আরও একটু পানি দেব। এই ব্যাটারটা বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ঘন করা যাবে না, মিডিয়াম করে রাখতে হবে, কিন্তু একটু বেশি ঘন করতে হবে, বেশি পাতলা এখানে তৈরি করা যাবে না। এবার এই ব্যাটারে আগে থেকে যে নাস্তাটি তৈরি করে রেখেছিলাম, নাস্তাটি চুবিয়ে আমি গরম তেলে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে যাবে পাউরুটি দিয়ে মজাদার এই নাস্তা। বাসায় যদি হঠাৎ অতিথি আসে বা সন্ধ্যা অথবা বিকালের নাস্তায় এক কাপ চায়ের সাথে এই নাস্তাটি আপনি পরিবেশন করলে আপনার আর অন্য নাস্তার দরকার হবে না। আর এই নাস্তা আমি একবার তৈরি করে খাওয়ার পর এখন তো আর অন্য নাস্তা ভালোই লাগে না, কয়েকদিন পর পর শুধু এই নাস্তাটি তৈরি করতে ইচ্ছা করে। আর চুলার জাল লো টু মিডিয়াম রেখে আমি এই নাস্তাগুলোকে এবার খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার এই নাস্তাটি। আর এই নাস্তা একবার তৈরি করে পরিবারের সবাইকে খাওয়ানোর পর থেকে সবাই তো অনেক বেশি প্রশংসা করছে এই নাস্তাটির। আর কয়েকদিন পর পর সবাই রিকোয়েস্ট করে আমি এই নাস্তাটি যাতে তাদেরকে তৈরি করে দিই। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে এখন পরিবেশন করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।